সবাই মিলে একসাথে একটু বলি, ঈদ মোবারক,
ঈদ মোবারক,
ঈদ মোবারক।
Shimul Mithun story the best.
Don't forget to subscribe.
তোমরা বাংলাদেশের বিজনেস এগুলো পিক আপ করবে, রাইট?
মানুষ এখন আসা শুরু করেছে।
পাকিস্তানি মেলায় যাচ্ছি না, কোথাও যাচ্ছি না, এটা বাংলাদেশি মেলা।
ভ্যাঙ্কুভারের একমাত্র সংবাদ পাঠিকাকে পেয়ে গেছি, আমাদের রুমানা আপু।
This is made in Abbotsford here in B C.
Food রিভিউগুলো করেন, ওগুলো দেখে দেখে মানে খেতে যাওয়ার ট্রাই করি।
আলহামদুলিল্লাহ চ্যানেলটা ভালোই যাচ্ছে।
নিউ মার্কেটে গাউসিয়া চাপ যাতে না আসলে একটু ঠেলাঠেলি না খুলে ভিড়ের মধ্যে হয় না।
একটু আমি সবসময় বলি যে ক্রিসমাস, হ্যালোউইন এইটা যেমন তারা দেখতেছে, ঈদে যে একটা আমরা স্পেশাল আনন্দ করি, আমাদের ধর্মের একটা রিলিজিয়াস ফেস্টিভ্যাল, এইটা যেন তারা অবশ্যই দেখে।
এরকম সুন্দর আয়োজন ভালো লাগছে।
পেঁয়াজু, তারপরে বেগুনি, ফ্রাই, ডিম চপ,
খুবই সফট মেটেরিয়াল এগুলো।
অনেক রকম জামদানি আছে, কাতান আছে,
Long three piece, Pakistani three piece.
আমরাও চেষ্টা করছি পার্পল ড্রেসের পক্ষ থেকে to spread the joy of Eid.
খুব ভালো লাগছে। পার্পল ড্রেস কানাডা থেকে কিছু চুড়ি কিনলাম।
খুব ভালো লাগতেছে মেলাটা দেখে।
কটনের পাঞ্জাবি বিভিন্ন ডিজাইনের।
এটা বাংলাদেশের খুলনা থেকে আমদানি করা হয়েছে।
He is one of our good subscribers.
I'm sure. I'm
বাংলাদেশের আগের চাঁদের রাতের মতো একটা ফিলিং আসতেছে।
মনে হচ্ছে যে সেই পুরান দিনে ফিরে গিয়েছি।
We are overwhelmed.
আমাদের টাইম অনেক শর্ট ছিল, যেহেতু আমরা হেনা করি, আমরা ভাবছি বাসায় কিছু করব।
যারা আছে তাদেরকে আসলে আমরা thank you দিয়ে শেষ করতে পারবো না।
হ্যালো দর্শক, আমি মিথুন
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার, আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul Story. হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যখন ভিডিওটা করছি তখন আমাদের কানাডায় ঈদের জাস্ট একদিন বাকি। সো ঈদের একদিন আগে কানাডায় কি হয় আপনারা সবাই জানেন, ঈদ মেলা হয়। আর এবারের মেলাটা একদম ডিফারেন্ট। আমরা যে মেলায় এসেছি, সোশ্যাল মিডিয়া পার্টনার আমরা এই মেলার, এটা সম্পূর্ণ অর্গানাইজ করেছে বাংলাদেশিরা, বাংলাদেশি ঈদ মেলা।
এক্স্যাক্টলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। রমজান ভালো যাচ্ছে আপনাদের। দেখতে দেখতে রোজা চলে গেল। প্রতি বছর এরকমই হয়, রোজা শুরু হয়, শুরুর টাইমটা মনে হয় এক মাস রোজা, তারপরে হুট করে রোজাটা চলে যায়, মানে একদম চোখের পলকে মনে হয় রোজা শেষ হয়ে গেল। সো আজকে অ্যাকচুয়ালি তাই মনে হচ্ছে, কারণ আমরা বেসিক্যালি আজকে ঈদ মেলায় এসেছি, যেটা সাধারণত অনেকে চাঁদ রাত মেলাও বলে থাকে। আমাদের একদিন বাকি আছে ঈদের। এই মেলায় ফুড স্টল, ক্লোদিং স্টল অনেক কিছু থাকবে, তো আমরা ঘুরে ঘুরে দেখব।
ওকে, সো আমরা এখন ঢুকবো এখানে।
দুইজন লোককে পেয়ে গেছে এখানে, একজন হচ্ছে আমাদের আজাদ ভাই।
প্রতি বছর যেভাবে হয় ঈদ মেলা, তো এরকম আমাদের তানিয়া, হাবিবা, লুবনা, they represent, it's a great place. Also please support our মসজিদ। Today I am here for the B M I S, Baitul Mukarram Islamic Society. আপনারা হয়তো জানেন যে আমরা বড় একটা প্রজেক্ট থ্রি মিলিয়ন ডলার দিয়ে এই মসজিদটা আমরা কিনছি। It's close to us here on seven four six eight Edmonds Street. It's about three million dollar purchase. আপনারা প্লিজ এটাকে সাপোর্ট দেবেন। We need your
ইনশাআল্লাহ।
সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন।
মানুষ এখন আসা শুরু করেছে, প্রথমে একটু কম, বাট এখন দেখছি অনেক ভিড়।
এই তো মাত্র আসলাম, খুব ভালো লাগছে। একজন মেহেন্দি দিচ্ছে, আর এই যে আরেকজন অলরেডি দিয়ে ফেলেছে।
বাংলাদেশি ঈদ মেলা যে একটা হয়েছে, তান্নি, হাবিবা অ্যান্ড লুবনা কর্তৃক আয়োজিত, তাদের এই যে কষ্ট পরিশ্রমের ফসল হিসাবে আজ আমরা সবাই এখানে সমবেত হতে পেরেছি, তাই সবাইকে ধন্যবাদ জানাই।
এরকম সুন্দর আয়োজন ভালো লাগছে। আমাদের বাংলাদেশের কমিউনিটি যারা আছেন আরও বেশি আসা উচিত, আপনারা জয়েন করেন, যারা ভেন্ডার আছে তাদের কাছ থেকে কিনেন। শুভেচ্ছা আর শুভকামনা সবার জন্য, আর ঈদ মোবারক সবাইকে।
এটা হচ্ছে আমাদের মনির ভাই, জমজম ক্যাটারিং এর। মনির ভাই, আজকে কি কি আনছেন?
আজকে আমাদের আছে হলো ইফতার আইটেম। ইফতার আইটেম বলতে দেখেন আপনার পেঁয়াজু, তারপরে বেগুনি, তারপরে হলো ফ্রাই, তারপরে হলো গিয়ে আপনার ডিম চপ।
এটা কি
ফ্রুটস? এটা হলো আপনার ইয়ে চিকেন বারবিকিউ।
আচ্ছা।
তারপরে আছে জিলাপি, তারপরে আছে ফ্রুটস, খেজুর, আঙ্গুর, পেঁয়াজু, হালিম, তেহারি, চটপটি, ফুচকা, ঝালমুড়ি
তেহারি, সব আছে।
ভালো আছেন?
কামিজ আছে, শাড়িও আছে। হ্যাঁ, আর এবারে আমি একটু অন্যরকম কালেকশন এনেছি, খুবই সফট মেটেরিয়াল এগুলো, একেবারে সফটের উপর এই যে এখানে কাজ করা আছে এগুলোতে। এগুলো আমি এগুলো রেখেছি ওয়ান হান্ড্রেড, এগুলো ওয়ান ফিফটি। আমার এখানে শাড়ি শুরু হয়েছে থার্টি ডলার থেকে থ্রি হান্ড্রেড ডলার। এবার প্রথম আমি সিলেটের মণিপুরি শাড়িতে কাজ করিয়েছি।
ভালোই লাগতেছে, এখনো মনে হয় শুরু হয় নাই ওরকম ইয়েটা। হ্যাঁ, আর ইফতারের টাইম তো একটু সময় নেবে, ইফতারের পরে হয়তো হ্যাঁ পিক আপ করবে।
জামদানি ভুবন,
জামদানি ভুবন, ফোন নাম্বার বলে দেন।
ও seven seven eight nine six zero one four five nine.
আমার হচ্ছে আপনার তান্তুজের একটা কটন শাড়ি আছে, রেগুলার জামদানি কটন আছে, অনেক রকম জামদানি আছে, কাতান আছে, অর্গানজা কাতান আছে, ডিফারেন্ট কাইন্ড অফ তসর কাতান আছে, এবং প্রাইস রেঞ্জ খুবই হচ্ছে রিজনেবল, আপনার ফিফটি ডলার থেকে শুরু করে হান্ড্রেড সিক্সটি।
আমাদের এখানে long three piece, Pakistani three piece, কটনের থ্রি পিস, জামদানি শাড়ি, রেডিমেড জর্জেট শাড়ি থেকে শুরু করে প্রায় সব ধরনের কালেকশনই আছে।
Halalji, what kind of shop is it?
We do delivery from local store.
Okay. Okay.
We have like more than seventy-five local store.
Where is it made in? Made in Dubai or the...
Manitoba? Is
Oh, Manitoba in Canada, eh?
এটা বাংলাদেশি প্রথম মেলা, সো আমরাও চেষ্টা করছি পার্পল ডেজের পক্ষ থেকে to spread the joy of Eid. খুবই রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেস আছে, সবাই আসবেন। Thank you.
আচ্ছা, পার্পল ডেজ কানাডা, এখানে না একজনের সাথে দেখা হয়ে গেল আমার। কে এটা?
আজকে ঈদের মেলাতে আসলাম, খুব ভালো লাগছে। পার্পল ডেজ কানাডা থেকে কিছু চুড়ি কিনলাম। ঈদে যেটা হয়, ঈদের লাস্ট সময়ে আমরা দেখা যায় চুড়ি, মালা, কসমেটিক্স কিছু বাকি থাকে।
শিমুলও এখান থেকে কিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই, কি ধরনের পাঞ্জাবি এখানে বিক্রি হচ্ছে?
কটনের পাঞ্জাবি বিভিন্ন ডিজাইনের, স্টার্টিং ফ্রম এভরি কালার, সবার সাথে মানানসই হয়ে যাবে।
ওকে, সো সাম্পান ক্রাফটে আমরা দেখতে পাচ্ছি আবিদ, জুলফা এবং সুমন এবং আপনার নাম তাবাসসুম।
তাবাসসুম।
এই চারজন মিলে, আপনারা চারজন মিলে করছেন, রাইট? স্টলটা সম্পর্কে একটু বলো আমাদেরকে জুলফা।
আমরা হচ্ছে এটা হ্যান্ডক্রাফটের জিনিস, এটা বাংলাদেশের খুলনা থেকে আমদানি করা হয়েছে।
আচ্ছা, খুলনা থেকে?
হ্যাঁ, খুলনা থেকে। আর এখানে বেসিক্যালি টাইপ এই এই ধরনের জিনিসের আমরা দেখলাম যে চাহিদাটা অনেক বেশি, রাইট? কারণ বাংলাদেশে কোনো প্রোডাক্ট এখানে খুব একটা কিন্তু আমরা দেখতে পাই না সচরাচর।
পহেলা বৈশাখের প্রোগ্রাম।
আমাদের তো এটা একদম ফার্স্ট বিজনেস, আমরা রিসেন্টলি লঞ্চ করেছি ভ্যানকুভারে।
Wow,
So it's this is our first stall. আমরা এটাকে প্রমোট, বাংলাদেশের যে হারানো ঐতিহ্য, আমাদের গোল্ডেন গোল্ডেন ফাইবার জুটের যে হারানো ঐতিহ্য, ওটাকে আমরা রিজুভিনেট করার চেষ্টা করছি আমাদের এই প্রজেক্টের মাধ্যমে।
See, so uh, where is it from? Is it uh,
Like these are all from different parts of India. Some of them from Rajasthan, Delhi.
okay? Mostly from Rajasthan, I can see, right?
Yeah, this is uh, yeah, like these are these mosaics ones are from Agra, and these are from like Banjara designs.
Okay,
All of them are like handmade, handcrafted. You can see the prices; they're all like five to thirty-five range.
okay. আমি আপু একটু বলেন, আপনি কতদিন ধরে এই ধরনের মেহেদি দিচ্ছেন?
আমি যদি ব্যাক হোম বাংলাদেশের কথা বলি তাহলে আমার কাছে more than ten years experience of মেহেদির। আমি যখন এখানে আসি দেন গত তিন বছর ধরে আমি আসলে অনেক পাকিস্তানি এবং ইন্ডিয়ান মেলাতে অংশগ্রহণ করেছি, বাট এই ফার্স্ট আমি আসলে বাংলাদেশে কোনো মেলাতে
কোনো বাংলাদেশি মেলা এখন পর্যন্ত অংশগ্রহণ করেন নাই?
নাই, এই ফার্স্ট আমি অংশগ্রহণ করেছি, তাও ঈদ মেলা।
আচ্ছা, এরপর আমি আরেকটা হেনা দেখতে পাচ্ছি, হারমোনিয়াম হেনা।
হারমোনি অফ হেনা।
হ্যাঁ, একটু আগে ইন্টারভিউ দিচ্ছে আমাদের সাথে হারমোনিয়াম হেনার কর্ণধার।
চলতেছে এখন, আমার মনে হয় ইফতারির সময় তো এই জন্য একটু আবার স্লো মনে হচ্ছে, তাই আমারও তাই মনে হচ্ছে।
ইফতারের পরে বেশি জমজমাট হবে মনে হয়।
প্রাইজিং হচ্ছে আমি বাচ্চাদের জন্য পাঁচ ডলার থেকে আট ডলার নিচ্ছি, আর হচ্ছে কেউ যদি সিঙ্গেল মানে সিঙ্গেল লাইন চায় তাহলে সেক্ষেত্রে আমি দশ ডলারের মতো নিব।
আচ্ছা আচ্ছা,
তো ধরেন তিরিশ ডলারের মধ্যে আর কি price.
One more Mehedi. Nusrat and Anjali, you you guys are from Bangladesh?
No, I'm from Bangladesh and she's from India.
Oh, okay, okay. So how are you doing today? Is it good? How are you getting the
Experience? So it's like nervous.
This is our first experience.
আরো মেহেদি দেখতে পাচ্ছি, আরো one more. Wow, very good, দেখতে অনেক ভালো লাগছে। ওকে আপু, আপনার নামটা বলেন আমাদেরকে।
Afrin.
Afrin আপু, আপনি কি এবার ফার্স্ট টাইম নাকি আগেও দিয়েছেন?
নো, আমি অলওয়েজ আরব মেলা করতাম, তো এখন এটা হচ্ছে বাংলাদেশে ফার্স্ট টাইম করছি।
বাংলাদেশি মেলায় ফার্স্ট টাইম।
Annie's Frozen Food. Hey Annie, I want you. You are Annie, right? Yes. Walaikum assalam. So tell us about Annie's Frozen Food.
So um, uh, I just launched this brand two years ago, and the difference between my brand and the other brands is that this is made in Abbotsford here in B C. So very fresh, local, authentic, and uh, the best part is that this is available in all of your grocery stores, especially Gulshan Market for our Bangladeshi community.
But is it a little bit expensive?
It is a bit on a pricier side.
yeah, We buy down all the time.
Yes, but you cannot put a price on that because my parathas is really huge, Big, And it's made very fresh, made with local ingredients.
right. okay. Is it layered paratha type?
It is layered paratha.
And ইফতারের সময় হয়ে গেছে, খাওয়া দাওয়া ছাড়া কি চলে? আর আমাদের খাওয়া দাওয়া আমাদের বড় ভাই এনাম ভাই, ডায়না আপু আমাদের জন্য খাওয়া দাওয়া রাখছে ইফতার। এই
জমজম ক্যাটারিং এর মনির ভাই থেকে নেয়া ইফতার। মনির ভাইকে আজকে প্রথমেই বলে দিয়েছিলাম আমাদের পাঁচজনের জন্য ইফতার যেন রিজার্ভ করে ভাইয়া।
এইমাত্র আমাদেরকে মনির ভাই এবং ভাবি হালিম দিয়ে গেল জমজম ক্যাটারিং এর। How tempting looking, extraordinary Bangladeshi authentic haleem. হুম হুম এখন চলে আসছি সানস ইয়ার্ড। এই স্টলটা হচ্ছে ওয়ান অফ the organisers আমাদের তান্নি আপু, তার হচ্ছে স্টল। তান্নি আপু, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? কি কি দিচ্ছেন?
So actually the first thing হচ্ছে the viral Dubai chocolate in a cup, which is the main attraction.
So I can see you made extraordinary kind of desserts.
Thank you, thank you. I try, I'm trying.
এটা কি কোথাও শিখছেন আপনি নাকি আপনি নিজে থেকেই বানান?
এটা কোথাও শেখা না, এটা শুধু ঘর, প্রথমে ঘরে করতাম। সো my husband বললো এত ভালো ডেজার্ট বানাও, why not go for you know outside. So এই থেকেই আর কি।
ওয়াও, আমি কি খেতে পারি আপনার সাথে? হ্যাঁ, you can, why not, join me. আমাদের আরেকজন ওয়েল উইশার ভাই।
না, good blogger. <laughs> Keep it up.
He is one of our good subscriber.
I'm sure, I'm sure about it.
Thank you so much. আসলে এটা খুব মজা হয়েছে। এবং এটা একটু দেখি, Rooh Afza is one of my favourite Pakistani এই রুহ আফজা, বা বাংলাদেশে আমরা যখন ইফতার করতাম, ইফতারে কিন্তু আমরা অলওয়েজ রুহ আফজা শরবত খেতাম। হুম সো নেক্সট স্টল হচ্ছে ঝালমুড়ি।
আমাদের আছে হচ্ছে ঝালমুড়ি, চটপটি।
এ আপনার কি হয়, কে চেনা চেনা লাগে?
আমার সিস্টার ইন ল।
কেমন লাগতেছে?
হুম, অনেক মজা, সরষের তেলের একটা ঝাঁজ আছে, মজা।
ভালো, চমৎকার লাগতেছে। ঈদ মোবারক সবাইকে, অ্যাডভান্স ঈদ মোবারক। চমৎকার আয়োজন।
কেমন লাগতেছে বলেন আগে?
খুব ভালো লাগছে, ঈদ মোবারক। This is the very first thing বলবো যে আমরা পাকিস্তানি মেলায় যাচ্ছি না, কোথাও যাচ্ছি না, এটা বাংলাদেশি মেলা, সবচেয়ে বেস্ট পার্ট।
আমরা কিন্তু আজকে আমাদের মাঝে ইমন ভাইকেও পেয়ে গেছি। ইমন ভাই হচ্ছে ভ্যানকুভার বাংলা টেলি বাংলাদেশ টেলিভিশনের অন্যতম স্বত্বাধিকারী, রাইট? এবং সে কিন্তু খুব ভালো করেই শুরু করেছে। আমরা আশা করি আমরা মিথুন শিমুল স্টোরির পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানিয়েছি। তো আমরা আসলে এখন এই ইন্ডাস্ট্রিতে কলিগ, মিডিয়ার ইন্ডাস্ট্রিতে কলিগ, সো ওই জন্য কলিগের কাছে জানতে চাওয়া, কুশলাদি বিনিময় করা।
আলহামদুলিল্লাহ চ্যানেলটা ভালোই যাচ্ছে, মাত্র শুরু করেছি, তার মধ্যে রোজার মধ্যে আশা করি ঈদের পরে এটাকে আরও, এটার মধ্যে আরও অনুষ্ঠানের অনেক কিছু আমরা ইনভলভ করব, এটাকে আরও সুন্দর করে আমাদের কমিউনিটির সামনে উপস্থাপন করব।
আজকের এই মেলা কেমন লাগছে ইমন ভাই?
জমজমাট যেটা বলে, এটা সত্যি একটা সুন্দর মেলা আজকে, খুব ভালো লাগতেছে মেলাটা দেখে।
রিয়াদের সাথে একটু কথা বলি। রিয়াদ, কেমন লাগছে আজকে?
আমার খুবই ভালো লাগছে আজকে। বেসিক্যালি আমাদের ঈদের যে মেলাটা, এটা this is the first time আমাদের বাংলাদেশের কমিউনিটির একটা ঈদ মেলা হয়েছে। এটার জন্য আমি খুব অ্যাপ্রিসিয়েট করছি।
একটু চাঁদ রাতের মতো ভাব আসছে,
খুব চাঁদ রাতের মতো ভাব আসছে, কারণ because আমরা লাস্ট ফিউ ডেজ আমরা ইয়ার যে আমরা দেখেছি যে পাকিস্তানি বা অন্য অন্য কান্ট্রির যে ঈদ মেলা বা চাঁদ রাতের মেলাগুলো হয়, একটা উদ্যোগ নিয়ে কাজ করাটা it's a big deal. যারা নিয়েছে, আমার খুব কাছের তিনটা বড় আপু আছে এখানে যারা এটা নিয়েছে এবং যারা হেল্প করেছে, আমি খুব অ্যাপ্রিসিয়েট করি তাদেরকে এবং ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ সামনে আরও আমরা যেন সবাই মিলে আরও বড় কিছু করতে পারি, এটা সবার কাছে আমার অনুরোধ থাকবে।
ওকে দর্শক, আমরা আজকের পুরো প্রোগ্রামের ফটোগ্রাফি পার্টনার আমার ছোট ভাই রাফি, ওর সাথে একটু কথা বলবো। ওর কিন্তু একটা পেজ আছে, এছাড়া ও কিন্তু প্রফেশনাল ফটোগ্রাফি করে ভ্যাঙ্কুভারে। আমরা ওর পেজের লিঙ্কটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এখন দেখতে পাবেন। রাফি, how are you, কেমন আছো বাবা?
ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছি এবং আরো বেশি ভালো লাগতেছে এত সুন্দর একটা ইভেন্ট অর্গানাইজ হয়েছে আমাদের কমিউনিটি। এর আগে এই টাইপের ইভেন্ট আমি আমাদের কমিউনিটিতে কখনো দেখিনি। দেশের বাইরে থেকে আমরা সবসময় এই ফিলটা করতে পারি না, এরকম একটা ইভেন্টের কারণে হয়তো আমরা এই জিনিসটা ফিল করতে পারতেছি, which is very good for us in our community as well.
Thank you. তুমি কি আমাদের চ্যানেল দেখো?
আমি অবশ্যই সবসময় দেখার ট্রাই করি এবং আপনার কাছ থেকে আপনার চ্যানেল দেখে স্পেশালি যখন আপনার ফুডগুলো কভার করেন, ফুড রিভিউগুলো করেন, ওগুলো দেখে দেখে মানে খেতে যাওয়ার ট্রাই করি যে ভাইয়া যেহেতু করছে সো মেবি এটা ভালো হবে অনেক বেশি, সো ডেফিনেটলি আমি ফলো করি।
Thank you so much Rafi. দর্শক, আমরা ভ্যাঙ্কুভারের একমাত্র সংবাদ পাঠিকাকে পেয়ে গেছি, আমাদের রুমানা আপু। রুমানা আপু, কেমন লাগছে আজকে চাঁদ রাত মেলা?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। মনে হচ্ছে যে বাংলাদেশেই আছি, এটা কানাডাতে আছি এটা বোঝার কোনো উপায় নেই। সবাই একসাথে হয়েছি, এটাই সবচেয়ে আনন্দের বিষয়। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
Are you guys enjoying?
Mubarak. Yes, enjoying a lot. Bangladesh feel পাচ্ছি, খুবই ভালো লাগছে এবং মনে হচ্ছে যে সেই পুরান দিনে ফিরে গিয়েছি।
আচ্ছা আচ্ছা লাগতেছে, এত বাংলাদেশি একসাথে দেখতে পাবো এটা ভাবিই নাই, এসে খুব ভালো লাগতেছে।
আমি আসলে আসছি হচ্ছে নিউ মার্কেট প্লাস গাউসিয়া।
গাউসিয়া,
হ্যাঁ, নিউ মার্কেটে এই যে একটু খাওয়া দাওয়া পাওয়া যাচ্ছে, আবার গাউসিয়া এই যে কাপড় চোপড়।
খুবই ভালো লাগছে, এটা তো আগে কখনো দেখি নাই, অন্য মেলাগুলোতে তো এটা দেখিনি, এটা মনে হয় ফার্স্ট দেখছি।
হ্যাঁ, ওরা বাংলাদেশ থেকে ইম্পোর্ট করে।
ও ওয়াও, খুব ভালো। বাংলাদেশে আমাদের
আমি প্রমোট করে দিলাম।
নিউ মার্কেটে গাউসিয়া চাঁদ রাতে না আসলে একটু ঠেলাঠেলি না করলে ভিড়ের মধ্যে হয় না তো।
হয় না তো, একটু ঠেলাঠেলি করতে হয় না?
হ্যাঁ, একটু ঠেলাঠেলি করতে হয়। হ্যাঁ, মেলা খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আমার মনে হয় একটু আর একটু ভিড় বাড়বে সামনে।
আর একটু গাউসিয়া গাউসিয়া ভাব।
গাউসিয়া গাউসিয়া একটা ভাব না আসলে তো হয় না আসলে।
এইমাত্র আসলাম, এখন পর্যন্ত দেখি নাই। ইনশাল্লাহ আশা করছি খুব ভালো হবে।
দেখেন আমার পেছনে দেখতে পাচ্ছেন চাঁদ রাতের মতো ভাব চলে আসছে, বিশাল মেলা, মানুষজন আসছে এবং সবচেয়ে বড় যেটা মজার বিষয় সেটা হচ্ছে যে সবাই খুব এনজয় করছে।
খুবই ভালো লাগতেছে, অনেক মানুষের সমাগম, অনেক কিছু বিক্রি হচ্ছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। Thank you Mithun and Shimul over there.
খুবই সুন্দর আয়োজন করেছে এরা সবাই। মানে প্রথমে আমি সবাইকে মানে আগাম ঈদ মোবারক জানাচ্ছি।
First ever Bangladeshi Eid Mela organized by three incredible ladies. Shahnaz Thani, she's the owner of Shan's Yard. Shahnaz Thani to come to the stage, please. I would like to call now Habiba Yasmin, come to the stage, please. Then I would like to call Turaya Lubna, the owner of R J Closet. এই তিনজন মহিলা প্রথমে এই ফার্স্ট এভার বাংলাদেশি ঈদ মেলা অর্গানাইজ করেছে। Also, I would like to, uh, like to call our social media partner, Mithun Shimul ভাইকে come to the stage, please.
অনেকে আসলে কনফিউজ হয় মিথুনকে শিমুলকে। তো আমি মিথুন আর আমার ওয়াইফ শিমুল। ভ্যাঙ্কুভারে যা কিছু ভালো তার সাথে আছে Mithun Shimul Story. যখন আমাকে প্রথম ফোন করে জানানো হয় যে বাংলাদেশিদের এ আয়োজনে এরকম একটা প্রোগ্রাম হতে যাচ্ছে, আমরা কিন্তু এক মুহূর্ত চিন্তা করি নাই, সাথে সাথে আবিদ ভাইকে বলছি যে we will be there. In a short time একটা প্রোগ্রাম আয়োজন করতে এই ধরনের কি পরিমাণ পেইনের মধ্য দিয়ে যেতে হয়, তারা সেই পেইনের মধ্য দিয়ে গিয়েছে, এটাকে জয় করেছে।
মিঠুন সব বলে দিল, বাট তারপরেও আমি আবার আলাদা করে thank you দিতে চাই এই তিন নারীকে যারা কিনা আসলেই এই ইনিশিয়েটিভ নিয়েছে এবার ঈদ মেলা করার জন্য। সবাই মিলে একসাথে একটু বলি ঈদ মোবারক,
ঈদ মোবারক। দর্শক, আজকের এই যে আয়োজন, আয়োজনের অন্যতম একজন স্পন্সর হচ্ছে global migration network G M N. G M N এর স্বত্বাধিকারী আমাদের আবিদ ভাই। আবিদ ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। আবিদ ভাই, কেমন লাগছে আজকের এই প্রোগ্রামে?
ধন্যবাদ, অনেক ভালো লাগছে। আমাদের অনেক দিন পরে মনে হচ্ছে বাংলাদেশে আছি, কারণ বাংলাদেশের আগের চাঁদের রাতের মতো একটা ফিলিং আসতেছে। তো সবাইকে ধন্যবাদ, অর্গানাইজারদের অনেক অনেক ধন্যবাদ, তারা এত কষ্ট করে এই ইভেন্টটা অর্গানাইজ করেছে। সো অনেক অনেক ধন্যবাদ। জিএমএন হচ্ছে একটা ইমিগ্রেশন কোম্পানি, আমরা বেসিক্যালি কানাডা এবং ইউএস মাইগ্রেশন নিয়ে কাজ করি। সো আপনারা যারা স্কিল মাইগ্রেশন নিয়ে কানাডাতে আসতে চান, আপনাদের পরিবার নিয়ে আসতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা কেউ যদি ইন্টারেস্টেড থাকেন ইউএসএতে মাইগ্রেট করার জন্য, আমরা ইউএসএতেও মাইগ্রেশনও হেল্প করে থাকি।
আচ্ছা, আমরা এখন ডাকবো ইভেন্টের যারা অর্গানাইজার, তিনজন এন্টারপ্রেনিয়র আছে, তিনজন নারী, তাদেরকে একটু ডাকবো। আপনার হাবিবা, লুবনা এবং তান্নি।
আপু, আপনারা বলেন আজকে কেমন লাগছে?
We are overwhelmed. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত বাঙালি যে রেসপন্স করবে আমাদের এই প্রোগ্রামে, we didn't know, but আলহামদুলিল্লাহ এত শর্ট টাইমে that's that's represent the unity of Bengali.
অনেক শর্ট টাইম ভাই,
এখন অর্গানাইজেশনটা একটু বলেন সম্পর্কে, এইগুলা অর্গানাইজ করতে গিয়ে কি ধরনের পেইন গেছে?
অনেক পেইন। I mean আমাদের টাইম অনেক শর্ট ছিল, যেহেতু আমরা হেনা করি, আমরা ভাবছি বাসায় কিছু করব, হেনা বা আপু ড্রেস করবে, বাট ওটা করতে গিয়ে আমরা হল পাচ্ছিলাম না, তো এই হল নেওয়া two weeks is too short. But আলহামদুলিল্লাহ আমরা ভেন্ডার্সদের থেকে অনেক সাড়া পেয়েছি, আমাদের নক করতে হয় না, সব স্পন্সররাই আমরা বলার সাথে সাথে বা ওনারা নিজেরাও থেকেও আমাদের কাছে অ্যাপ্রোচ করছে। তো ফার্স্টে অ্যাপ্রোচ করছে হচ্ছে আবিদ ভাইয়া, ওর হাজব্যান্ড। উনি অ্যাপ্রোচ করার পরে আমাদের মনে হলো যে হ্যাঁ
সাহস আসছে
এরকম কিছু একটা হওয়া উচিত ভ্যানকুভারে।
উচিত, why not.
না, সাহসটা পাইছি আর কি, যেটা মেইনলি মোটিভ আছে।
না, আপু বলছে যে ওনার একটা স্টল দেওয়া বা আমরা একটা মেলা করি,
হ্যাঁ
আচ্ছা,
আমাকে অ্যাপ্রোচ করছে, আমি বলছি হ্যাঁ আমরা তো হেনা করি, আমরা সবাই মিলে একসাথে একটা মেলা করি, এইভাবে হয়ে যাওয়া।
হ্যাঁ, একটা কিছু করি। হ্যাঁ, আসছে এখানে, এইটাই বেশি
এটা আরো বেশি ইন্সপায়ারিং ছিল আমাদের জন্য। আমরা চিন্তাও করি নাই যে এত পরিমাণ ক্রাউড।
আমি আমাদের অর্গানাইজিং ডাউট ছিল
স্পন্সর যারা আছে তাদেরকে আসলে আমরা thank you দিয়ে শেষ করতে পারবো না, এত শর্ট টার্মে তারা আমাদেরকে এত হেল্প করছে।
আমাদেরকে ট্রাস্ট করার জন্য।
আমাদের ট্রাস্ট। এই দুইটাই আমাদের জন্য করবেন যে ইনশাল্লাহ আমরা যাতে এইটা ধারাবাহিকভাবে চালায় যেতে পারি। Next Eid it will be ইনশাল্লাহ for two days
yes, next ঈদে টু দুই দিন ব্যাপী হবে শুনলাম।
ব্যাপী।
ইনশাআল্লাহ।
আমরা এক্সপেক্ট করি আগামী ঈদের চান রাতের মেলাটা আরো বড় জায়গায়, আরো বড়ভাবে, অলরেডি তো বললো দুই দিন ব্যাপী হবে, সো ওইভাবেই হবে আমরা আশা করতেছি। আমি সবসময় বলি যে ক্রিসমাস, হ্যালোউইন এইটা যেমন তারা দেখতেছে, ঈদে যে একটা আমরা স্পেশাল আনন্দ করি, আমাদের ধর্মের একটা রিলিজিয়াস ফেস্টিভ্যাল, এইটা যেন তারা অবশ্যই দেখে।
হ্যাঁ, এইটাই মানে এইটাই ছিল আমাদের মেইন মোটিভ, the first thing.
আমাদের বাচ্চারা জানতো না যে ঈদে মানে ঈদে gift হয়, এটা
হ্যাঁ, ঈদ is something. হ্যাঁ,
এখন ওদের মনে হবে ও ঈদ মানে
শুধু ক্রিসমাসের সময় হয়,
ঈদ is something.
আনন্দ,
But এখন ওদের কাছে এটা ক্লিয়ার যে
Eid মানে আনন্দ,
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি,
ঈদেও আমরা ওরা গিফট গিফট পাবে।
ঈদ মানে আনন্দ, এখন বুঝতে পারবো
ঈদ মানে খুশি।
ঈদ মানে হ্যাঁ। So much, thanks a lot, thanks a lot.
আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনাদেরকেও তো সবাই চিনে, সো মাশাআল্লাহ আমরা I mean overwhelm.
হ্যাঁ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। Thank you so much, অনেক thanks আপনাদের।
Thank you so much.